Good evening and welcome to the Nightly News. Our top story tonight.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছেন ছাত্রদলের প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী মোয়াদ আবিদুল ইসলাম। ফলাফল ঘোষণার সময় মঙ্গলবার দিবাগত রাত দুইটা বিশ মিনিটে তিনি ফেসবুকে লিখেছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি, জিএস, এজিএস সহ মোট বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে বিজয়ী হয়েছেন এই জোটের প্রার্থীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন,
গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। তিনি মনে করেন, জাতীয় নির্বাচনকে অনেকে সহজভাবে দেখলেও বাস্তবতা মোটেও সহজ নয়। তারেক রহমান কাউন্সিল অধিবেশনে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরে আসা এবং বাংলাদেশ গণতন্ত্রের সঠিক পথে ফিরে না আসা পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখতে হবে।
And hit the bell icon to never miss a story. Stay informed, stay ahead.